ডক্টরের অনুমতি পেয়ে ইলোরা আর কারো দিকে ফিরে তাকালো না। এক ছুটে গিয়ে কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। সে ঢুকতেই যে দুজন নার্স ভেতরে ছিল তারা বেরিয়ে গেল। বেডের চোখ বন্ধ করে পড়ে থাকা মানুষটার দিকে চোখ পড়তে ইলোরা আতকে উঠল। সম্পূর্ণ মাথাটা ব্যান্ডেজ করা, হাত আর মুখেও ব্যান্ডেজ, শরীরটা চাদর দিয়ে ঢেকে রাখা বলে শরীরের অবস্থা বোঝা যাচ্ছে না। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে মানুষটার চোখ মুখ শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে। এই তো আজ দুপুরেও হাতে হাত রেখে হাঁটল, কত শত কথা বলল, হাসলো, দুষ্টুমি করলো, আর এখন সে জলজ্যান্ত মানুষটা এভাবে বেডে পড়ে আছে। ইলোরা শুকনো ঢোক গেলে ধীর পায়ে এগিয়ে গিয়ে এরেনের পাশে বসল। কাপা হাতটা এরেনের কপালে ছোঁয়াতেই এরেন পিট পিট করে চোখ মেলে তাকালো। ঝাপসা চোখে ইলোরার মুখটা দৃশ্যমান হতেই এরেন হাত তোলার চেষ্টা করল। ইলোরা তা খেয়াল করে এরেনের ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিল। বুক ফেটে কান্না আসতে চাইলেও সে ঠোঁটে ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করল। কিছু বলতে গিয়েও পারল না, ঠোঁট দুটোতে কম্পন ধরে গেল। এরেন এক দৃষ্টিতে মিনিট দুয়েক তাকিয়ে থেকে অস্ফুট স্বরে ডাকল, এরপরও কি নিজেকে সামলানো সম্ভব?
ইলোনি।
এরেনের ডাক কানে পৌঁছাতে ইলোরা এরেনের বুকে আছড়ে পড়ে ফুঁপিয়ে উঠল। এরেন ধীর স্থির ভাঙা ভাঙা গলায় বলল,
ইলোনি, আমি ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ কোনোদিন তোমাকে ছুলে আমি তা সহ্য করতে পারবো না। শুধুমাত্র তোমার ক্ষেত্রে তোমার অসভ্য খুব হিংসুটে।
এরেনের কথা কানে যেতে ইলোরা মাথা তুলে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল,
এসব কি বলছো তুমি?
এরেন ইলোরার প্রশ্নের উত্তর না দিয়ে পুনরায় বলল,
তোমাকে যুগ যুগ ধরে ভালোবাসার খুব আকাঙ্ক্ষা আমার। এই আকাঙ্ক্ষা এক জীবনে মিটবার নয়।
ইলোরা নিজের মুঠোয় আবদ্ধ এরেনের হাতের উল্টো পিঠে ছোট্ট একটা চুমু খেয়ে গালে আলতো করে হাত রেখে বলল,
এসব এখন বলতে হবে না। আমার কি এসব অজানা? দুটো বছর কি এমনি এমনি কেটে গেছে? আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, আমাকে এটা বুঝিয়ে বলতে হবে না।
তোমাকে এভাবে কাঁদানোর জন্য আমি সরি ইলোনি।
ইলোরা কথা পাল্টানোর জন্য বলল,
শোনো, তুমি না আজ সকালে বলেছিলে তোমার ছোট্ট একটা বেবি চাই, দ্রুত সুস্থ হয়ে যাও না। তুমি জানো মুনার যখন বেবি হয়েছিল তখন থেকেই আমার খুব ইচ্ছে আমারও একটা বেবি আসবে, কিন্তু তোমাকে বলতে পারিনি। এই শোনো, আমি চাই আমাদের ফার্স্ট বেবিটা ছেলে হোক, ঠিক তোমার মতো। তুমি কিন্তু আর কখনো মেয়ে মেয়ে করবে না।
এরেন জিভ দিয়ে শুকনো ঠোঁটটা ভিজিয়ে নিয়ে মৃদু হাসল। যে মেয়েটা এসব কথা শুনলে লজ্জায় নুয়ে পড়ে, আজ সেই সব বলছে শুধুমাত্র ভালোবাসার মানুষটার জন্য। এরেন চোখের ইশারায় তাকে ডেকে ফিসফিস করে বলল,
ইলোনি, চোখ মুছে আরেকটু কাছে এসো তো।
ইলোরা চোখের পানি মুছে এরেনের মুখের ওপর ঝুঁকে পড়ে বলল,
তুমি অসুস্থ, এখনো পাগলামি করবে?
তাতে কি, আমার সব অসুখের ওষুধ তো তুমি।
বলে এরেন ইলোরার ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো, তারপর কপাল, গাল, নাক চিবুকে। ইলোরা ছলছল চোখে বলল,
তোমার রেস্ট দরকার, আর কখনো এমন বেখেয়ালে রাস্তায় নামবে না। দেখি কোথায় কোথায় লেগেছে।
ইলোরা চাদর সরাতে নিতেই এরেন চোখ মুখ কপাল কুঁচকে জোরে শ্বাস টেনে বলল,
ইলনি, আমাকে একবার শক্ত করে জড়িয়ে ধরো।
ইলোরা ব্যস্ত হয়ে বলল,
শ্বাস নিতে কষ্ট হচ্ছে তোমার?
এরেন আবার শ্বাস টানতে টানতে অনেক কষ্টে ফিসফিস করে বলল,
শেষবারের মতো আমার হৃদস্পন্দন শোনো ইলনি, তোমাকে অনুভব করার শেষ সুযোগটাও দাও আমায়, তাড়াতাড়ি। I love you forever Iloni.
এরেনের শ্বাস টানা দেখে ইলোরা হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালো। এরেনের গালে হাত বুলিয়ে দিয়ে আদুরে গলায় বলল,
I love you too. একটু অপেক্ষা করো, আমি ডক্টর ডাকছি। ওকে, তোমার কিচ্ছু হবে না।
কথাটা বলেই ইলোরা এরেনের কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে ছুট লাগালো বাইরের দিকে। এরেন কিছু বলতে চেয়েও পারল না। দ্রুত গতিতে শ্বাস ওঠানামার সাথে প্রেয়সীর চলে যাওয়া দেখল। এই মুহূর্তে তার ইচ্ছে করছে মেয়েটাকে একবার শক্ত করে বুকে চেপে ধরে অনেক অনেক কথা বলতে, কিন্তু মাথার তীব্র যন্ত্রণা আর শ্বাসকষ্ট তার সেই ইচ্ছাটাকে আর পূরণ হতে দিল না। তাকে জোর করে টেনে নিল অতল গহ্বরে। ইলোরা পাগলের মতো ছুটে এসে এরেনের শ্বাসকষ্টের কথা বলতেই ডক্টররা ছুটে গেল কেবিনের ভেতর। অরিশা ইলোরাকে ধরে চেয়ারে বসিয়ে দিতে ইলোরা তার এক হাত মুঠোয় চেপে ধরে বলল,
এই অরিও সুস্থ হবে তো? আমার ভালো লাগছে না ওকে এভাবে দেখতে। ওকে সুস্থ হতে বল না তাড়াতাড়ি।
অরিশা ইলোরাকে বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
শান্ত হ ইলো, বলছি তো ভাইয়া একদম সুস্থ হয়ে যাবে। ডক্টর গেছে তো ভিতরে।
অপেক্ষার শব্দটা সত্যি খুব ভয়াবহ। যতই সময় কাটছে ততই সবার উত্তেজনা আর আশঙ্কা বাড়ছে। উত্তেজনা আর আশঙ্কার ঢেউয়ে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে রাত 12টার ঘর ছাড়িয়ে গেল। ঠিক রাত 12টা 10-এ কেবিনের দরজা খুলে ডক্টর বেরিয়ে আসতে উপস্থিত সবার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তবু সবাই ছুট লাগালো ডক্টরের কাছে। ডক্টরের মুখের দিকে তাকিয়ে কেউ কিছু জিজ্ঞেস করার সাহস জুগিয়ে উঠতে পারল না। সবার প্রশ্ন ভরা দৃষ্টি দেখে ডক্টর নিজেই ফ্যাকাশে মুখে বলল,
আমি ডক্টর আব্রাহামকে বলছিলাম, বাট উনি বোধহয় আপনাদেরকে কিছু বলেনি। পেশেন্টের মাথায় বেশি আঘাত পাওয়ার কারণে ব্রেনে হেভি ব্লিডিং হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, অস্ত্রোপচারও করছি। Now we are sorry, he is dead.
কথাটা যেন উপস্থিত সবার মাঝে ছোটখাটো একটা বজ্রপাত আঘাত হানল। জারিন শরীরের সমস্ত ভর ছেড়ে দিতেই আরহাম খপ করে তাকে ধরে বাহুডোরে আবদ্ধ করে ফেলল। বাকি সবার করুণ স্থির দৃষ্টি ইলোরার দিকে। ইলোরা পাথুরে মূর্তির ন্যায় অবাক দৃষ্টিতে ডক্টরের মুখের দিকে এক ধ্যানে তাকিয়েছে, যেন সে অপেক্ষায় আছে ডক্টর এখনই বলবে এরেন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ডক্টর সামনে থেকে সরে যেতে ইলোরা ধপ করে মেঝেতে বসে পড়ল। অনুভূতিহীন চোখ দুটোতে শ্রাবণের ঢল নেমে এলো। অশ্রুসিক্ত শূন্য দৃষ্টিতে আইসিইউ রুমের দরজার দিকে তাকাতেই তার ফাঁকা মস্তিষ্ক জানান দিল, মানুষটাকে তো শেষবারের মতো একবার শক্ত করে জড়িয়ে ধরা হলো না, তবে কি সে তীব্র অভিমানে ছেড়েই চলে গেল?
আম্মি আম্মি, দরজা খোলো।
এবনের ডাকে বিছানা ছেড়ে নেমে দ্রুত এগিয়ে গিয়ে দরজা খুলল ইলোরা। দরজা খুলতে এবন প্রশ্ন ছুড়ল,
কি হয়েছে? সবার মাঝ থেকে এসে রুমে বসে আছো যে?
মাথাটা একটু ধরেছিল বাবা।
এবন ব্যস্ত হয়ে বলল,
মাথা ধরেছে তো আমাকে বলবে না? চলো মাথা টিপে দিই।
এবন হাত ধরতেই ইলোরা তাকে আটকে ঠোঁট জোড়া প্রসারিত করে বলল,
এখন ঠিক আছি, তোকে এত ব্যস্ত হতে হবে না।
এবন যেন স্বস্তি পেল না, পুনরায় চিন্তিত কণ্ঠে বলল,
কি ঠিক আছো? চোখ মুখ কেমন যেন দেখাচ্ছে।
আরে ঠিক আছি রে বাপ, কেন ডাকছিস তা বল।
এবন এক আঙুলে কপাল চুলকে বলল,
ওই আরজা ভাইয়ারা চলে যাচ্ছে, আঙ্কেল তোমাকে ডাকছে।
ইলোরা কিছুটা অবাক হয়ে বলল,
সে কি না খেয়েই চলে যাবে?
এবন ইলোরার হাত ধরে সামনের দিকে পা বাড়িয়ে বলল,
চলো আগে।
ড্রয়িং রুমে এসে তবে এবন ইলোরার হাত ছাড়ল। ইলোরাকে দেখে আফসার এগিয়ে এসে বলল,
ইলেরা, আমাদের এখন যেতে হবে। মুন ফোন করেছে বারবার।
ইলোরা বলল,
এখন কেন? ডিনার করুন আগে।
পাশ থেকে আরজ বলল,
না আন্টি, জানোই তো আম্মুর শরীর ভালো নেই, মৌনতাও আর থাকতে চাইছে না।
আফসার মুনার ছেলে আরজ এবং মেয়ে মৌনতা। আরজ দশম শ্রেণীতে আর মৌনতা পঞ্চম শ্রেণীতে পড়ে। আরজ অনেকটা মুনার মতো হলেও মৌনতা সম্পূর্ণ আফসারের চেহারার অধিকারিণী হয়েছে। ইলোরা এগিয়ে গিয়ে মৌনতার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে বলল,
কি আম্মু, ডিনার করে যাবে না? আর একটু সময় থাকো।
মৌনতা গাল ফুলিয়ে ডানে বায়ে মাথা দুলিয়ে বলল,
না, এখানে আমার আর ভালো লাগছে না, আমি বাড়ি যাব।
এবং ভ্রুকুটি করে বলল,
কেন, তুই কি বাড়ি গিয়ে ফিটার খাবি?
মৌনতা ফুলানো গাল দুটো আরও একটু ফুলিয়ে বলল,
আমি কি ছোট পিচ্ছি?
এবং কণ্ঠে দৃঢ়তা এনে বলল,
অবশ্যই তুই পিচ্ছি পিচ্ছি বলেই তো বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছিস।
মৌনতা ঠোঁট উল্টে নালিশের সুরে ডাকল,
আন্টি।
পেছন থেকে সাকিব এবনের মাথায় মৃদু টোকা মেরে বলল,
বাপের মতো হয়েছিস পাজি ছেলে।
এবং ডান হাতের তালুতে মাথা ঘষতে ঘষতে ঘাড় ঘুরিয়ে সাকিবের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসল। পাশ থেকে অনন্যা কপাল কুঁচকে তাকাতেই সাকিব মেকি হেসে বলল,
আরে ম্যাডাম, থাপ্পড় মারিনি আপনার আদরের ছেলেকে, জাস্ট টোকা মেরেছি।
এবন ফিক করে হেসে বলল,
মামানি, আমার মামু কিন্তু আমাকে কম ভালোবাসে না।
মৌনতার গাল ফুলানো না কমাতে পেরে ইলোরা ঠোঁট টিপে হেসে এবনের দিকে তাকিয়ে রাগ করার ভান করে বলল,
এবং খুব দুষ্টু হয়েছে তুমি। আমাদের মৌন ক্লাস 5-এ পড়ে, জানো না? কত বড় হয়ে গেছে মেয়েটা।
ইলোরার কথা শুনে মৌনতা খুশিতে প্রশস্ত হাসল। রনি বলল,
নো নো, তুমি তো এত বড় হয়ে গেছো, কিন্তু আমার বউ আছে না।
রনির কথা শুনে মিথিলা কপাল কুঁচকে ফেলল। রনি আড় চোখে তাকাতেই মিথিলা কটাক্ষ করে বলল,
5 বছর ধরে একই পিচ্ছির জ্বালা সহ্য করছি, আবার 8 মাস ধরে ওনার আরেক পিচ্ছি বহন করে চলেছি। সে আবার আমাকে পিচ্ছি বলে, ঢং।
কথাটা বলে মিথিলা মুখ বাঁকিয়ে ভারী শরীর নিয়ে ধীর পায়ে হেঁটে অন্যদিকে চলে গেল। রনি দাঁতে জিভ কাটল। বিয়ের প্রায় 7 বছর হয়ে গেল। 5 বছরের মেয়ে রুহিকে নিয়ে জীবন পার করার কথা ভেবেছিল রনি, কিন্তু মিথিলার জেদে আবারও বেবি নিতে হয়েছে। এখন মিথিলা 8 মাসের অন্তঃসত্ত্বা। সারাক্ষণ তার খিটখিটে মেজাজ সহ্য করতে হয় রনিকে। তবু রনি একটা শব্দে গিয়েই আটকে যায়, ভালোবাসা।
অনেক গল্প হয়েছে, সবাই খেতে এসো।
বলেই জারিন রান্নাঘরের দিকে হাঁটা দিল। জারিনের তাড়ায় সবাই গিয়ে খাবার টেবিলে বসে পড়ল, কিন্তু মৌনতা এক পাও নড়ল না। আরিশা এগিয়ে গিয়ে বলল,
মৌন সোনা, খেতে চলো।
মৌনতা বলল,
আমি বাড়ি যাব।
অরিশা মৌনতার গালে হাত রেখে আদুরে গলায় বলল,
যাবে তো সোনা, তোমার আম্মু তো অসুস্থ তাই না? এখন যদি তুমি না খেয়ে চলে যাও তাহলে তো আম্মু কষ্ট পাবে। তুমি কি আম্মুকে কষ্ট দিতে চাও?
মৌনতা ডানে বায়ে মাথা দোলালো। তখনই 3 বছরের অনেকে কাঁধে নিয়ে মাহাদি হাসতে হাসতে এসে বলল,
আমাদের মৌন বুড়ির কি হয়েছে?
অরিশা মাহাদির দিকে তাকিয়ে চোখ বড় করে বলল,
এ কি, উনি উঠলো কখন? মাত্র 10 মিনিট আগে ঘুম পাড়িয়ে এলাম।
মাহাদি অনেকে কাঁধ থেকে কোলে নামিয়ে বলল,
তোমার মেয়ে আবার কবে লম্বা ঘুম দেয়?
এখন ওকে নিয়ে খেতে বসবো কিভাবে?
তোমাকে নিতে হবে না, আমিই পারবো।
বলতে বলতে মাহাদি খাবার টেবিলের দিকে চলে গেল। মাহাদি আর অরিশার বিয়ের 14 বছর হয়েছে। প্রথম 10 বছর অনেক চেষ্টা করেও তারা বেবি নিতে পারেনি। অবশেষে যখন বিয়ের 11 বছর চলমান তখন হঠাৎ করে অরিশা কনসিভ করেছিল। আজ সে 3 বছর বয়সী মেয়ের মা। এত বছর পর বেবি হওয়ায় মেয়ে বলতে মাহাদি পাগল। মেয়েকে অরিশা একটা ধমক দিলেও মাহাদি উল্টে অরিশাকে ধমকে বসিয়ে রাখে। অরিশা মৌনতাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে একটা চেয়ার টেনে বসিয়ে নিজেও বসে পড়ল। ইবনকে দাঁড়িয়ে থাকতে দেখে অনন্যা বলল, অদূর থেকে জারিন আর আরহাম এরেন ইলোরাকে লক্ষ্য করছিল। আরহামকে জারিন লক্ষ্য না করলেও জারিনকে আরহাম ঠিকই লক্ষ্য করেছে। জারিন যখন এক দৃষ্টিতে এরেন ইলোরার দিকে তাকিয়েছিল তখন আরহাম বলে উঠল,
কারো ভালোবাসা দেখতেও ভালো লাগে, তাই না? ভালোবাসা সত্যিই সুন্দর।
আরহামের কথায় জারিনের ধ্যান ভাঙল। এই দুদিনে আরহামের সাথে তার বেশ সখ্যতা গড়ে উঠেছে, আর এর জন্য অবশ্য আরহাম খুব চেষ্টা করেছে। আরহামের কথা শুনে জারিন তার দিকে ফিরে তাকালেও কোনো উত্তর দিল না, চুপচাপ দৃষ্টি ফিরিয়ে নিল। জারিনের এই নিরুত্তর স্বভাবের সাথে আরফান পরিচিত, তাই সে নিরাশ না হয়ে পুনরায় বলল,
মিস জেরিন, আপনি আমার সব প্রশ্নে নীরবতা পালন করুন। আমি কোনো প্রতিবাদ করব না, কিন্তু শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিবেন প্লিজ।
জারিন ভ্রুকুটি করে বলল,
কি?
আপনি কি কোনোদিন বিয়ে করবেন না?
জারিনের মুখটা চুপসে গেল, তবু এবার সে চুপ থাকল না। বড় করে দম নিয়ে বলল,
করবো না কেন? জীবন তো আর একইভাবে চলে না, সময়ের সাথে সাথে জীবন পাল্টায়। সারা জীবন তো আর একা পার করে দিতে পারবো না, একদিন তো আমাকেও কাউকে না কাউকে বিয়ে করতেই হবে।
সেই একজনটা আমি হলে কি খুব খারাপ হয়ে যেত?
জারিন ছোট একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
তা নয় ডক্টর আরহাম, আমি আসলে এত দ্রুত সংসার জীবনে বাধা পড়তে চাই না। পড়াশোনা শেষ করে তারপর এসব বিয়ে সংসার নিয়ে ভাবতে চাই, কিন্তু আমার ফ্যামিলি তো সেটা বুঝতে পারছে না। তারা শুধু আমার আবেগের কথাই ভাবছে।
বলে জারিন মলিন হাসল। আরহাম বলল,
আপনার পড়াশোনা শেষ হওয়া অবধি যদি আমি অপেক্ষা করি তাহলে তখনও আপনাকে বিয়ে করতে আপনার কোনো আপত্তি থাকবে? আপনার ভাষ্যমতে তখন তো আর আপনার আপত্তি থাকার কথা না।
জারিন অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল,
এসব কি বলছেন? ততদিনে আপনি হয়তো আমার থেকেও বেটার কাউকে পেয়ে যাবেন।
আরফান হেসে বলল,
ভালোবাসার সংজ্ঞাটা আমার থেকে বোধহয় আপনিই বেশি ভালো জানেন। সেই হিসেবে আমার দিকটা বোঝা আপনার কাছে তেমন কঠিন কিছু না, তাই না মিস জেরিন?
জারিন এবারও নিশ্চুপ। আরফান বলল,
আপনি যেদিন প্রথম আমার চেম্বারে গিয়েছিলেন সেদিন আমি জানতাম না যে একদিন আপনারই প্রেমে পড়ে যাব। আমরা যা কখনো ভাবি না তাই আমাদের সাথে বেশি হয়। আমার ক্ষেত্রেও এমনটাই হয়েছে। প্রথম ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে জীবনে জড়ানোর ইচ্ছে। সত্যি কথা বলতে আমি কখনোই দ্বিধা করি না। আমি সত্যি আপনাকে আমার জীবনের একটা অংশ হিসাবে পেতে চাই। তার জন্য যদি আমাকে আগামী কয়েক বছর অপেক্ষা করতে হয় তাতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। তবুও তো এটা জানবো যে অপেক্ষার অবসান হলে একদিন আপনাকে ঠিকই নিজের করে পাবো।
জারিন অবাক হয়ে আরফানের কথা শুনল, কিন্তু কোনো প্রত্যুত্তর না করে চুপচাপ হেঁটে চলল। তার সাথে অনেকক্ষণ যাবৎ আরফানও নীরবতা পালন করল। অতঃপর নীরবতা ভেঙে হঠাৎ বলে উঠল,
if you don't mind, আমি কি আপনার হাতটা ধরতে পারি মিস জারিন?
জারিন চমকে উঠে আরফানের দিকে তাকালো। আরফান মৃদু হেসে বলল,
আপনার দ্বিধা থাকলে প্রয়োজন নেই।
জারিন দৃষ্টি ফিরিয়ে নিল। মিনিটখানেক চুপ থেকে হঠাৎ বলে উঠল,
আমার হাত ধরতে হলে ভেবেচিন্তে ধরতে হবে ডক্টর সাহেব, অপেক্ষা ছাড়া কিন্তু সত্যি আমাকে পাওয়া যাবে না।
আরফান জারিনের মুখের দিকে ফিরে তাকালো। জারিন অন্যদিকে তাকিয়ে হাঁটছে। জারিনের বলা এই দুটো বাক্য যে তাকে কতটা আনন্দ দিয়েছে তা সে মুখে প্রকাশ করল না। মুচকি হেসে জারিনের এক হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল,
ভালোবাসলে সবই সম্ভব। একদিন আপনি নিজের অজান্তেই আমাকে ভালোবাসতে বাধ্য হবেন মিস জারিন, কারণ সেদিন আপনি বুঝবেন আপনার প্রতি আমার ভালোবাসা বিন্দুমাত্র খাত নাই।
জারিন তবু ফিরে তাকালো না। আরফানের হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে চুপচাপ হেঁটে চলল। রিনিকে সে ভালোবেসেছিল, কিন্তু কোনোদিন এভাবে তার হাতে হাত রেখে একসাথে কয়েক পা হাঁটা হয়নি। আজ প্রথম কোনো পুরুষের হাতে হাত রেখে সে একসঙ্গে হাঁটছে, তাও যে তাকে ভালোবাসে। অত শত না ভেবে হঠাৎ করে জারিন সিদ্ধান্ত নিয়ে বসল, একদিন জীবনের সাথে জড়ানো কেউ একজনটা আরফানই হোক। একবার যখন হাতে হাত রাখা হলো, পায়ে পা মিলিয়ে পথ চলা হলো, তখন এই পথ চলাটা দীর্ঘস্থায়ী হলে দোষ কি? একপাক্ষিক প্রণয়ের ভাঙা অনুভূতিগুলোকে ভুলে হোক না এবার দ্বিপাক্ষিক প্রণয়। অরিশা ভিডিও কল করার সঙ্গে সঙ্গে নাদিয়া রিসিভ করল। গতরাতে তাদের মধ্যে কথা হয়েছিল যে ইলোরা গুহা ঘোরার সময় অরিশা নাদিয়াকে ভিডিও কল দিয়ে দেখাবে। কথা মতো অরিশার কল পেয়ে নাদিয়া মুখ ভার করে বলল,
এত দেরি করলি কেন? কত দূর ঘুরলি?
অরিশা অনুশোচনার সুরে বলল,
সরি দোস্ত, অনেক দূর ঘুরে ফেলেছি, তোকে ফোন করতে একদম ভুলে গিয়েছিলাম, মাত্রই মাহাদি মনে করিয়ে দিল।
নাদিয়া মুখ বাঁকিয়ে বলল,
হ্যাঁ, তা তো ভুলবাই, হবু জামাইয়ের সাথে থাকলে কি আর দুনিয়ার খবর থাকে?
চুপ কর, এই দেখ।
বলে অরিশা ব্যাক ক্যামেরায় চারপাশটা দেখাতে লাগলো। নাদিয়া উত্তেজনা নিয়ে অনেকক্ষণ দেখলো, তারপর অরিশা ফোন রাখতেই সে ঠোঁট উল্টে ঈশানের দিকে তাকালো। ঈশান এগিয়ে এসে দুহাতে নাদিয়ার মুখটা তুলে ধরে বলল,
মন খারাপ করে না জান, বলছি তো আমার কাজ শেষ হলেই তোমাকে নিয়ে ঘুরতে যাব। তোমার যেখানে ইচ্ছা হয় সেখানেই নিয়ে যাব। মুখ ভার করে না থেকে হাসো তো একটু।
নাদিয়া ঠোঁট জোড়া প্রসারিত করে হেসে ঈশানের বুকে মাথা রাখল। ঈশান নাদিয়াকে দুহাতে বুকে চেপে ধরে তার মাথায় ছোট্ট একটা চুমু খেয়ে বলল,
I love you জান।
নাদিয়া মুচকি হাসল। তাহসিন বলেছিল অন্তুর কথা যেন সত্যি হয়, সত্যি হয়েছে। হ্যাঁ, আজ তার জীবন ভালোবাসার রঙে রঙিন হয়ে আছে। ঈশান তার ভালোবাসা দিয়ে নাদিয়ার জীবনে ভালোবাসার অভাব রাখেনি। তাহসিনের শূন্যতাটা মাঝে মাঝে মনে খোঁচা মারলেও আজ আর নাদিয়ার আক্ষেপ নেই। সে আজ মন থেকে ভালোবাসে তার স্বামীকে। হাতে হাত রেখে পথ চলতে চলতে এরেন প্রশ্ন করল,
ইলোরার বিস্ময় কেমন লাগলো মিসেস জামান?
ইলোরা উৎফুল্ল মনে বলল,
খুব খুব ভালো। এত বড় সারপ্রাইজ হজম হতে সময় লাগবে।
এরেন শব্দ তুলে হেসে উঠল, হাসি মুখে বলল,
ভাবছি প্রতি অ্যানিভার্সারিতে তোমাকে নিয়ে বাস জার্নি করব। আমাদের অ্যাক্সিডেন্টলি বিয়ের স্মৃতিচারণা হবে।
ইলোরা প্রশস্ত হেসে বলল,
তবু আমি তারিখ ভুলে যাব আর প্রতিবার সারপ্রাইজড হব।
ইলোরা দেখা শেষ হলো দুপুর 3:30টার দিকে। সেখান থেকে বেরিয়ে সবাই ছোট একটা রেস্তোরাঁয় দুপুরের খাবার খেল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে মাহাদি বলল,
একদিনে ইলোরা আর অজন্তা দেখা সম্ভব না। অজন্তা দেখতে হলে আরো একদিন লেগে যাবে।
অরিশা প্রশ্ন করল,
তাহলে এখন কি করব আমরা?
তাহসিন বলল,
আমার মনে হয় এখন হোটেলে ফিরে যাওয়া উচিত। একটু বিশ্রাম নিয়ে না হয় আবার রাতে বেরোনো যাবে। রাতের আত্মরঙ্গবাদ ঘুরে দেখব। কি বলেন এরেন ভাই?
এরেন মাথা দুলিয়ে বলল,
ওকে চলো তাহলে, দাঁড়াও আমি ক্যাব ডাকছি। ইলনি চুপটি করে কিনারায় দাঁড়াও, ক্যাব ডাকছি আমি।
ইলোরা হাসি মুখে মাথা দুলিয়ে সম্মতি জানালো। এরেন কয়েক পা সামনে এগিয়ে ফাঁকা ক্যাব খুঁজতে লাগলো। আরহাম গলা ঝেড়ে বলল,
ভাবি, ভাই কিন্তু আপনার নামটা আরো বেশি সুন্দর করে ডাকে।
ইলোরা আরফানের দিকে তাকিয়ে লাজুক হাসল। হঠাৎ করে জারিনের আর্তনাদ করে ভাই ডাক শুনে ইলোরা চমকে ফিরে তাকালো। চোখের পলকে নিজের ভালোবাসার মানুষটাকে এক রাক্ষসে বাস পিষে দিয়ে গেল। ঘটনাটা এত দ্রুত ঘটে গেল যে ইলোরার সারা শরীর ঝাঁকুনি দিয়ে হাত পা অবশ হয়ে গেল। গলা ফাটিয়ে চিৎকার করতে চাইলেও কণ্ঠনালী রোধ হয়ে গেল। নিমিষেই দু চোখ বেয়ে উত্তাল স্রোত বয়ে যেতেই তার মাথাটা চক্কর দিয়ে পুরো পৃথিবী অন্ধকার হয়ে এলো। হসপিটালের কেবিনের বাইরে অস্থির ভঙ্গিতে পায়চারি করছে তাহসিন আর মাহাদি। পাশেই চিন্তিত মুখে চেয়ারে বসেছে আরহাম। তার দৃষ্টি জারিনের মলিন মুখে আবদ্ধ। আরহামের পাশে বসে জারিন দেয়ালে মাথা টেকিয়ে চোখ বন্ধ করে আছে। দু চোখ বেয়ে টপ টপ করে গড়িয়ে পড়ছে অশ্রুজল। ব্যাগের ভেতরে ফোনটা সশব্দে বেজে উঠতেই আরহাম জারিনের ব্যাগের দিকে তাকালো। জারিনের সেদিকে হুঁশ নেই। আরহাম ব্যাগ থেকে জারিনের ফোনটা বের করে দেখল আন্নি হক কল করেছেন। তাহসিন ফোন করে এরেনের অ্যাক্সিডেন্টের খবর জাকির জামান আর সাকিবকে জানানোর পর থেকে একের পর এক ফোন এসেই চলেছে। আরহাম জারিনের হাতের ওপর হাত রেখে নিচু স্বরে বলল,
মিস জারিন, আপনার মা ফোন করেছে।
জারিন চোখ মেলে তাকালো। অশ্রুসিক্ত চোখে ফোনের স্ক্রিনে আম্মি নামটা দেখে তার গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করল। ঠোঁটে ঠোঁট চেপে আরহামের হাত থেকে ফোনটা নিয়ে কাঁপা হাতে রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে আন্নি হকের বুক ফাটা আহাজারি শোনা গেল। তিনি আর্তনাদ করে বললেন,
জারিন, আমার মানিক কই মা? আমার এরেন নাকি হসপিটালে ভর্তি? ও মা, তোরা থাকতে আমার ছেলে বাসের নিচে চাপা পড়লে কিভাবে মা? আমার মানিককে ফিরিয়ে আন মা। যেমন সুস্থ শরীরে গেছে তেমন সুস্থ শরীরে ফেরত নিয়ে আয়। আমার মানিকের যেন কিছু না হয়।
ঠোঁটে ঠোঁট চেপে মায়ের কথা শুনে জারিন এবার শব্দ করে কেঁদে উঠল। আরহাম এক হাতে জারিনকে আগলে ধরে আরেক হাতে তার হাত থেকে ফোনটা নিয়ে কানে ধরে বলল,
হ্যালো আন্টি, আমি আরহাম বলছি। আপনি কান্নাকাটি করবেন না প্লিজ। আপনার হাতের অবস্থা ভালো না, এখানে আমরা আছি তো।
এরেন ভাই ঠিক সুস্থ হয়ে যাবে, প্লিজ আপনি নিজেকে সামলান। আমি ফোন করে সব জানাবো আপনাকে।
আন্নি হককে কোনো উত্তর দেওয়ার সুযোগ না দিয়েই আরহাম ফোন কেটে দিল। জারিন দুহাতে মুখ চেপে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আরহাম আহত দৃষ্টিতে জারিনের মুখের দিকে তাকিয়ে বলল,
শান্ত হন মিস জারিন, আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনি এতটা ভেঙে পড়লে ভাবিকে সামলাবে কে?
জারিন চোখ তুলে সামনের দুটো কেবিনের দরজার দিকে তাকালো। দুই প্রান্তের দুটো কেবিনে শুয়ে আছে ইরেন ইলোরা। একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর একজন প্রিয় মানুষটার শরীরের আঘাত সহ্য করতে না পেরে সেই যে জ্ঞান হারিয়েছে আর ফেরার নাম নেই। বেশ কিছুক্ষণ পরে হঠাৎ করেই কেবিনের দরজা খুলে ইলোরা বেরিয়ে এলো। বিধ্বস্ত মুখে টলমলে পায়ে এসে ছুটে আসতেই তাহসিন খপ করে তার হাত ধরে আটকালো। জারিন, আরহাম আর মাহাদি এগিয়ে গেল। ততক্ষণে কেবিন থেকে অরিশা ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
ওর জ্ঞান ফিরেছে মাত্রই। জ্ঞান ফিরতেই দিশেহারার মতো বেড থেকে নেমে বাইরে ছুট লাগিয়েছে। আমি চেষ্টা করেও থামাতে পারিনি।
মাহাদি ছুটল নার্স ডাকতে। ইলোরাকে জোর করে চেয়ারে বসিয়ে দিয়ে সবাই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ইলোরা পাগলের মতো বিলাপ শুরু করলো। বারবার একে ওকে ধরে জিজ্ঞেস করতে লাগলো,
আমার এরেন কোথায়? আমি ওর কাছে যাব। অনেক আমাকে নিয়ে চলো ওর কাছে। তোমাদের পায়ে পড়ি, বলো ওর কেবিনে আছে। বলো ও কোন কেবিনে আছে? ওই দিকের কেবিনে? ছাড়ো আমাকে, আমি ওর কাছে যাব। আমি পাশে না থাকলে ও সুস্থ হবে না।
ইলোরার আহাজারি দেখে উপস্থিত সবার চোখ ফেটে জল বেরিয়ে এলো। জারিন ইলোরার সামনে হাঁটু গেড়ে বসে তার হাত দুটো মুঠোয় নিয়ে কান্না ভেজা কণ্ঠে বলল,
ও ভাবি, তুমি জানো না তোমার চোখে পানি আমার ভাইয়াটা সহ্য করতে পারে না, তাহলে কাঁদছো কেন? ভাইয়া সুস্থ হয়ে যখন জানতে পারবে তুমি এমন ভাবে কেঁদেছো, তখন তো তোমাকেই বকবে, সাথে আমার মাথায় চাটি মেরে বলবে তুই থাকতে আমার বউয়ের চোখের পানি এলো কিভাবে? তুমি শক্ত না থাকলে আমার ভাই শক্তি পাবে না ভাবি।
ইলোরা ফোপাতে ফোপাতে বলল,
আমাকে তোমার ভাইয়ের কাছে নিয়ে চলো আপু। তুমি তো জানো ও শরীর খারাপ হলে সারাক্ষণ আমাকে পাশে থাকতে বলে, জেনেও আমাকে আটকে রাখছো কেন? ও আপু সত্যি করে বলো তো, তোমার ভাই বেঁচে আছে তো? ও আমাকে ছেড়ে চলে যায়নি তো?
এসব কি বলছো তুমি? ভাইয়ের কিছু হয়নি, ডক্টর ট্রিটমেন্ট করছে, দেখবে কিছুক্ষণ পরেই সুস্থ হয়ে যাবে। তুমি একটু রেস্ট নাও ভাবি। ভাই সুস্থ হয়ে যদি দেখে তুমি কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছো, তাহলে কি ওর ভালো লাগবে? তুমি অসুস্থ হয়ে পড়লে ভাই দেখাশোনা করবে কিভাবে? প্লিজ একটু রেস্ট নাও।
চল কিছুক্ষণ রেস্ট নিবি।
বলে অরিশা ইলোরাকে ধরে দাঁড় করিয়ে দিল। ইলোরা করুণ কণ্ঠে বলল,
আমাকে একবার যেতে দে না ওর কাছে, আমার মনটা কেমন উসখুস করছে।
অরিশা ছলছল চোখে বলল,
নিজেকে সামলাইলো, ভাইয়ের সুস্থতা চাইলে আগে তোকে সুস্থ থাকতে হবে। চল।
অরিশা আর তাহসিন ইলোরাকে পুনরায় কেবিনে নিয়ে গেল। ততক্ষণে মাহাদিও নার্স নিয়ে এলো। আরহাম জারিনের দিকে তাকিয়ে দেখল জারিনের ঠোঁট কাঁপছে, হয়তো মেয়েটার অনেক কষ্ট হচ্ছে নিজেকে সামলাতে। আরহাম ছোট একটা দীর্ঘশ্বাস ছেড়ে জারিনের পাশে বসে বলল,
নিজেকেই সামলাতে কষ্ট হচ্ছে, অথচ ভাবিকে সামলানোর চেষ্টা করলেন।
জারিন তাচ্ছিল্যের স্বরে বলল,
কঠিন মুহূর্তগুলো বোধ হয় সবসময় আমার জীবনে হানা দেয়, তাই নিজেকে সামলানোর অভ্যেস আছে আমার।
এই পর্যন্ত এরেনের শরীরে 2 ব্যাগ রক্ত লেগেছে। অ্যাক্সিডেন্টটা তাকে এতটাই মারাত্মকভাবে আহত করেছে যে ডক্টররা সেই 3 ঘন্টা ধরে তাকে আইসিইউতে ঢুকিয়ে রেখেছেন। কি হয়েছে না হয়েছে সে বিষয়ে সরাসরি কিছু বলছেনও না। আরহাম বার কয়েকে জিজ্ঞেস করার পর তাকে সব কিছু খুলে বলেছেন। তাও আরহাম একজন ডক্টর হওয়ার সুবাদে, কিন্তু সবাই যখন আরহামকে জিজ্ঞেস করেছে তাকে ডক্টর কি বলেছেন, তখন সে শুধু এটুকুই বলেছে যে আঘাতটা শরীরের থেকে বেশি মাথায় লেগেছে। এদিকে নার্স ইলোরাকে ঘুমের ইঞ্জেকশন পুশ করা ইলোরা না চাইতেও গভীর ঘুমে তলিয়ে গেছে। তার যখন ঘুম ভাঙল তখন রাত 10টা। ইলোরা নাদিয়ার সাথে কেবিন থেকে বেরিয়েই আবার এরেনের সাথে দেখা করার জন্য পাগল হয়ে উঠল। তার কিছুক্ষণ পরেই এক মধ্যবয়স্ক শ্বেতাঙ্গ ডক্টর এসে বললেন, কথাটা শুনে উপস্থিত সবার বুকের ওপর থেকে যেন একটা ভারী পাথর নেমে গেল। ইলোরা অস্থির হয়ে বলল,
আমি কি ওর সাথে দেখা করতে পারি? প্লিজ না করবেন না, আমি ওর ওয়াইফ।
ডক্টর বলল,
দেখুন, যদিও আমরা এমন সিচুয়েশন আইসিইউতে কাউকে ঢোকার অনুমতি দেই না, তবে আপনি কিছুক্ষণের জন্য যেতে পারেন। পেশেন্টের জ্ঞান ফেরার পর সে তার ওয়াইফের সাথে দেখা করতে চাইছে। যদিও সে এখন স্পষ্ট কিছু করে বলতে পারতেছে না, তবে সাবধান, ওনার সামনে কান্নাকাটি করবেন না। এতে উত্তেজিত বেড়ে যেতে পারে আর তার ফলে শরীরের ক্ষতি হতে পারে।
ইলোরা মাথা দুলিয়ে বলল,
করব না, আমি শুধু একবার ওর সাথে দেখা করতে চাই।
ওকে, ভিতরে যান।